আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যারা নতুন নতুন বাইক কিনতেছেন, বাইকের প্রতি কোনো ধারণা নাই, খুবই কম বাইক কিনতেন চালাইতেছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ভিডিওটা দেখে তারা কথাগুলো শুনে যান ভাই, ইনশাআল্লাহ আপনাদের এই কথাগুলো খুবই কাজে দিবে। তো বাইকের যত্ন না নিলে কি হয়, একটু মানে একটা সমস্যা থেকে হাজারটা সমস্যা কিভাবে হয়, তো সেটা নিয়ে একটা একটা আলোচনা করব বা একটা কথা বলবো। তো কথাগুলো হচ্ছে কি ভাই, আপনার যখন একটা বাইকের সমস্যা হয়, সমস্যার সমাধান আপনি যখন না করেন, ওই অবস্থাতে বাইকটা চালান, তো কিছুদিন পর দেখবেন যে একটা সমস্যা থেকে আপনার তিন চারটে সমস্যা এসে দাঁড়ায় পড়বে বা আপনার বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যেতে পারে। মানে ছোট্ট একটা আপনাকে উদাহরণ দিই, যেরকমটা মনে করেন আমার বাইকের চেন আমাকে মাঝে মাঝে বলতো গ্যারেজ আসলে, ভাই আপনি চেনে মোবাইল দিয়ে রাখেন না কেন, মোবাইল দিবেন। আবার ওই কথাগুলো একটু গুরুত্ব দিতাম না, তো না দেওয়ার কারণে আজকে দেখেন আমার চেনটা চেঞ্জ করা লাগবে বা আমার চেন সেটটা নষ্ট হয়ে গেছে। কিভাবে নষ্ট হয়েছে? তো আমার চেনে যে মোবাইল দেওয়া লাগে, তো মোবাইল দিয়ে চালাইলে হচ্ছে চেনগুলো ভালো থাকে। তো আমি কখনো গুরুত্ব দিইনি, চেনে মোবাইল দিইনি, যার কারণে আমার চেন সেটটা নষ্ট হয়ে গেছে। তো চেনে সবসময় চেষ্টা করবেন ভাই, যারা নতুন বাইক কিনছেন, প্রতি সপ্তাহে একবার করে চেনটা পরিষ্কার সুন্দরভাবে মানে ব্রাশ দিয়ে পরিষ্কার করে আপনি মোবাইল দিয়ে রাখবেন। প্রতি সপ্তাহে একবার মোবাইল দিবেনই। যদি মোবাইলটা না দেন, আমার মতে এরকম চেন চেঞ্জ করা লাগবে বা আমার নানান ধরনের সমস্যা হয়ে যাবে আপনার বাইকের। তো আমার চেনে কিছুদিন যাবত একটা শব্দ হয়েছে, টাস টাস করে একটা শব্দ হয় চালাইলে, টান দিলে, লোডে ফেলাইলে। তো আমি ভাইকে এসে বললাম, ভাই বললো তো দেখি খুলে দেখতে যে চেনের যে একটা কি একটা লক না থেকে লকটা চেঞ্জ করলে চেনটা ঠিক হয়ে যাবে। খোলার পর দেখি যে ভাই আমার চেন লক না, আমার চেনের জায়গাতে জায়গাতে কয়াই মনে করেন ভেঙে গেছে, মানে ক ভেঙে চেকন হয়ে গেছে, মানে বাইক চলে কিন্তু ওই কারণে শব্দটা হইতেছে। তো ভাই বললো ভাই আপনি মোবাইল দিয়ে রাখেন নাই, চেনটা জাম হয়ে গেছে, আমার কারণে আপনি যখন বাইকটা টান দেন তখন হচ্ছে কি ওই কোয়াগুলো ছুটে ছুটে গেছে। তো দেখেন আমার চেন সেটটা পাল্টান লাগবে। মনে করেন সাধারণ যদি আগে থেকে মোবাইলটা দিয়ে দিয়ে রাখতাম, তো আজকে আমার 2600 টাকা লাগতো না, 2600 টাকা চেন সেট। তো আমি এখন চেঞ্জ করবো না, আমি ঈদের পরে চেঞ্জ করবো, এখন চেঞ্জ করতেছি না, টাকা পয়সা একটু ঝামেলা। আর একটা ঝামেলা কি হয়েছে ভাই, যে আমি একটা নতুন যখন বাইকটা কিনি তখন আমি একটা গ্যারেজে নিয়ে গেছি, সে বললো ভাই আপনার ব্রেক শোটা পাল্টান লাগবে, পাশের ব্রেক শো নষ্ট হয়ে গেছে। তো আমি তার কথা শুনে আমি না বুঝে আমি ব্রেক শোটা পাল্টাই ফেলেছি। পাল্টানোর পর আমাকে ওই অরিজিনালটা লাগাই দেয় নাই, তার কারণে আজকে আমি আর মাঝে মাঝে আমার ব্রেক শোটা নষ্ট হয়ে যায় বা আমি 3 মাস 4 মাস পর আমার ব্রেক শো চেঞ্জ করা লাগে। আর প্রতি সপ্তাহে একবার না একবার আমার মনে করেন একবার দুইবার করে আমার ব্রেক শোটা ঘষে ঘষে পরিষ্কার করে রাখা লাগে, নইলে ব্রেক শোতে শব্দ হয় বা ব্রেকে কাজ করে না। তো তাই সেটার জন্য আমি আসলে চলে আসলাম গ্যারেজে এই সমাধানটা করার জন্য। তো আমি চেন সেট এখন চেঞ্জ করব, দেখেন আমি অল্প কিছু ভুলে গেলাম, আমার চেন সেটটা নষ্ট হয়ে গেছে। তো ঈদের সময় আমি ঘুরতে যাবো, যার কারণে বাইকটা আগে ভাবে ঠিকঠাক করে রাখতেছি, যাতে ঈদে আমার যখন আমি ঘুরতে যাবো তখন আমার সমস্যা আর ভিতরে না পড়া লাগে। তো বাইকটা ধুয়ে একদম পরিষ্কার করে রাখতেছি, কারণ অনেকদিন যাবত আমি বাইকটা ধুই না। বর্তমান তো বুঝেনি যে অনেক ময়লা, যে বৃষ্টি সৃষ্টি নামতেছে না, যার কারণে বাইকে অনেকটা ময়লা করে থাকে। তো আমি ভাইকে বললাম বাইকটা ওয়াশ করে দেন, যেহেতু আমি বাইকটা ওয়াশ করার পর কিছু কিছু সার্ভিসিং করলাম বাইকে। তো ওয়াশ করার পর ভাইয়ের সাথে আমি একটু ডলাডলি করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। তো ভাই ওয়াশ করা শেষ, ওয়াশ করার পর দেখি ভাই গাড়িটা একদম নতুন লাগাল হয়ে গেছে, মানে একদম কি পরিষ্কার, কি ময়লাটা ছিল ভাই, তো খুবই ভালো লাগতেছে। তো এই ভুলটাকে করবেন না ভাই, নতুন নতুন চেনে মোবাইল দিয়ে রাখবেন। আর হচ্ছে ড্রাম শো বা কিছু যদি চেঞ্জ করেন অবশ্যই বুঝে শুনে চেঞ্জ করবেন, কারণ এগুলো সহজে কিছু হয় না ভাই। 20-25 হাজার কিলো চালানোর পর বাইকে হচ্ছে গিয়ে ড্রাম শো গুলো বা ড্রামগুলো নষ্ট হয়, তার আগে নষ্ট হয় না। যদি আপনি কোনো গ্যারেজের কথা শুনে এগুলো চেঞ্জ করেন তো সম্পূর্ণ আপনার ভুল হবে।